আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor. আজকের এই ভিডিওতে আমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদর যুদ্ধের উল্লেখযোগ্য ঘটনাবলী সম্বন্ধে জানব। আর এটি জানার জন্য আমাদের সাথে আপনাদেরকে শেষ পর্যন্ত থাকতে হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। বদর যুদ্ধে যাত্রাপথে দু তিনজন করে পালাক্রমে সওয়ার হয়ে চলতে হতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী ও আবু লুবাবা ইবনুল মুনজির এবং পরবর্তীতে তার বদলে মারসাদ বিন আবু মারসাদ গানাভির জন্য একটি উট বরাদ্দ ছিল, যাতে পায়ে হাঁটার পালা আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও হাঁটতেন। এ সময় সাথীগণ নিজেরা হেঁটে তাকে উট সওয়ার থাকার অনুরোধ করেন। জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দুজন আমার চাইতে শক্তিশালী নও এবং আমিও নেকি পাওয়ার ব্যাপারে তোমাদের চাইতে কম মুখাপেক্ষী নই। আহমাদ 3901, হাকেম 4299, মিশকাত 3915। ঘটনা নম্বর 2, বেলাল রাদিয়াল্লাহু আনহাকে নির্যাতনকারী মনিব এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সম্মুখে ও পিছনে নিন্দাকারী নরাধম উমাইয়া বিন খালাফ এর সাথে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহা এর জাহিলি যুগে চুক্তি ছিল যে তিনি মক্কায় তার লোকদের রক্ষা করবেন এবং আব্দুর রহমান মদিনায় উমাইয়ার লোকদের রক্ষা করবেন। সে কারণে যুদ্ধ শেষে তিনি উমাইয়া ও তার ছেলেকে পাহাড়ের একটি গুহায় লুকিয়ে রাখেন। কিন্তু যেভাবেই হোক সেটি বেলালের নজরে পড়ে যায়। ফলে তিনি একদল আনসারের সামনে গিয়ে চিৎকার দিয়ে বলে ওঠেন, ওহে আল্লাহর সাহায্যকারীগণ, শীর্ষ কাফের উমাইয়া এখানে, হয় আমি থাকব নয় সে থাকবে। তার ডাকের সাথে সাথে চারদিক থেকে সবাই এসে তাকে ঘিরে ফেলল। আব্দুর রহমান শত চেষ্টা করেও তাকে রক্ষা করতে পারলেন না। ফলে পিতা পুত্র দুজনেই সেখানে নিহত হলো। এতে আব্দুর রহমানের পা জখমী হয়। 3 নাম্বার, 3 দিন অবস্থানের পর বিদায়কালে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মৃত নেতাদের উদ্দেশ্যে কুয়ার পাশে দাঁড়িয়ে একে একে পিতাসহ তাদের নাম ধরে ডেকে বলেন, হে অমুকের পুত্র অমুক, হে অমুকের পুত্র অমুক, তোমরা কি এখন বুঝতে পারছো যে আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করলে তোমরা আজ খুশি হতে? নিশ্চয়ই আমরা আমাদের প্রতিপালক আমাদেরকে যে ওয়াদা দিয়েছিলেন আমরা তা সত্যরূপে পেয়েছি। তোমরা কি তা সত্যরূপে পেয়েছ যা তোমাদের প্রতিপালক তোমাদেরকে ওয়াদা করেছিলেন? এ সময় ওমর বলেন, হে আল্লাহর রাসূল, আপনি এমন দেহগুলির সাথে কথা বলেছেন যাদের মধ্যে রূহ নাই। জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার হাতে আমার জীবন তার কসম করে বলছি, তোমরা তাদের চাইতে অধিক শ্রবণকারী নও যা আমি বলছি। এর ব্যাখ্যায় কাতাদাহ রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহ তাদেরকে সাময়িকভাবে জীবিত করেন যাতে তারা নবীর ধিক্কার বাণীগুলি শুনতে পায় ও লজ্জিত হয়। বুখারী Hadith 3976। অন্য বর্ণনায় এসেছে, ওমর রাদিয়াল্লাহু আনহা বলেন, ওরা কিভাবে শুনবে এবং ওরা কিভাবে জবাব দিবে, অথচ ওরা মরে পচে গেছে। জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার হাতে আমার জীবন তার কসম করে বলছি, তোমরা ওদের চাইতে অধিক শ্রবণকারী নও যা আমি বলছি, কিন্তু ওরা জবাব দেওয়ার ক্ষমতা রাখে না। বুখারী Hadith 3976, মুসলিম Hadith 2874, মিশকাত Hadith 3967। অন্য বর্ণনায় এসেছে, হে আল্লাহর রাসূল, 3 দিন পরে আপনি ওদের ডাকছেন, ওরা কি শুনতে পাবে? অথচ আল্লাহ বলেছেন, নিশ্চয়ই তুমি শোনাতে পারো না কোনো মৃতকে। নামল 27:80, রুম 30:52। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার হাতে আমার জীবন তার কসম করে বলছি, তোমরা তাদের চাইতে অধিক শ্রবণকারী নও যা আমি বলছি, কিন্তু ওরা জবাব দেওয়ার ক্ষমতা রাখে না। আহমদ 14096, সনদ সহিহ। উক্ত বিষয়ে ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, কাতাদাহ রাদিয়াল্লাহু আনহা ওইসব ব্যক্তিগণের প্রতিবাদে উপরোক্ত কথা বলেছেন যারা বদরে মৃত কাফিরদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহ্বান শুনতে পাওয়াকে অস্বীকার করে। ফাতহুল বারী Hadith নাম্বার 3976-এর ব্যাখ্যা। সাহেবে মিরকাত বলেন, কাতাদা রাদিয়াল্লাহু আনহা এর ব্যাখ্যায় বোঝা যায় যে ওই সময় তাদেরকে জীবিত করার বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস ছিল, কিন্তু এটি জমহুর বিদ্বানগণের মতামতের বিরোধী। মিরকাত। উক্ত Hadith এর ব্যাখ্যায় আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, লোকেরা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারা অবশ্যই শুনেছে যা তুমি তাদের বলছো, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই তারা জানতে পারবে। আহমাদ 26404। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি যা আমি বলছি তা অবশ্যই তারা শুনছে, বরং তিনি বলেছিলেন অবশ্যই তারা এখনই জানতে পারবে যা আমি তাদেরকে বলতাম কবরের আযাব বিষয়ে, তা সত্য। অতঃপর তিনি আয়াত দুটি পাঠ করেন।
সূরা নমলের 27/80 এবং ফাতিরের 35/22। তিনি বলেন, যখন তাদেরকে জাহান্নামে তাদের ঠিকানায় পৌঁছানো হবে, মূলত জীবিতদের শোনানোই ছিল মূল উদ্দেশ্য, যাতে যুগ যুগ ধরে কাফির মুনাফিকরা এ থেকে শিক্ষা গ্রহণ করে। ঘটনা নম্বর 4, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহা বলেন, হারেসাহ বিন সুরাক্কা আনসারি তরুণ বয়সে বদর যুদ্ধে নিহত হন। তার মা এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে আল্লাহর রসুল, আপনি আমাকে হারেসার অবস্থান সম্পর্কে বলবেন কি? যদি সে জান্নাতে থাকে তাহলে আমি সবর করব এবং সবরের বিনিময়ে সওয়াব কামনা করব, আর যদি অন্য কিছু হয় তাহলে বলুন আমি কি করব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি বলছো তুমি? জান্নাত কি কেবল একটা? বহু জান্নাত রয়েছে, আর তোমার সন্তান রয়েছে সর্বোচ্চ জান্নাতুল ফেরদাউসে। বুখারী 2809 নম্বর, 3982 নম্বর। বুখারী Hadith 2301, দায়িত্ব অর্পণ, অধ্যায় 40, অনুচ্ছেদ 2। এখানে প্রসিদ্ধ আছে যে যুদ্ধ শুরুর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বলেন, অনেক লোককে আবু জাহল জবরদস্তি করে যুদ্ধে এনেছে, অথচ তারা মোটেই যুদ্ধে ইচ্ছুক ছিল না। অতএব তোমরা বনু হাশেমের কাউকে এবং বিশেষ করে আব্বাসকে কোনোভাবেই আঘাত করবে না। অনুরূপভাবে আবুল বাখতারি বিন হেশামকে যেন হত্যা করো না। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারেন যে কুরাইশ নেতা উতবাহ বিন রাবি আহর পুত্র আবু হুজাইফা, যিনি আগেই মুসলমান হয়ে মদিনায় হিজরত করেন এবং বদরের যুদ্ধে মুসলিম বাহিনীর অন্তর্ভুক্ত ছিলেন, তিনি বলেছেন যে আমরা আমাদের পিতা ও ভাইদের হত্যা করব আর আব্বাসকে ছেড়ে দেব, তা হতে পারে না। আল্লাহর কসম, আমার সামনেই পড়ে গেলে আমি অবশ্যই আব্বাসকে হত্যা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওমর রাদিয়াল্লাহু আনহাকে ডেকে বললেন, হে আবু হাফস, রাসূলের চাচার মুখের ওপর তরবারির আঘাত করা হবে। জবাবে ওমর রাদিয়াল্লাহু আনহা বলেন, আমাকে ছাড়ুন, আমি এক্ষুনি ওর গর্দান উড়িয়ে দিয়ে আসি। পরে আবু হুজাইফা এতে অনুতপ্ত হন। তিনি বলতেন যে ওই দিন মুখ ফসকে যে কথাটি বেরিয়ে গিয়েছিল সেই থেকে আমি কোনোদিন মনে স্বস্তি পাইনি। সর্বদা ভাবতাম শাহাদাত লাভই এর একমাত্র কাফফারা হতে পারে। পরে তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহা এর খেলাফতকালে ভণ্ড নবী মুসাইলামার বিরুদ্ধে ইয়ামামার যুদ্ধে শহীদ হন। আর রাহিক 222 পৃষ্ঠা, হাকেম 4988, ইবনু হিশাম 629। বক্তব্যটির সনদ জয়ীফ। জাহাবি বলেন, সনদ দুর্বল হওয়া ছাড়াও প্রথম দিকের সাহাবীদের পক্ষে এমনকি পরবর্তীদের পক্ষেও এরূপ আচরণ অতীব দুর্তম বিষয়। মা শা আ 112 পৃষ্ঠা। এই যুদ্ধে আবু বকর রাদিয়াল্লাহু আনহা তার পুত্র আব্দুর রহমানকে হে খবিস, আমার মাল কোথায় বলে ধমক দেন। ইবনু হিশাম 638, আর রাহিক 223 পৃষ্ঠা। বর্ণনাটির সনদ মুজাল বা জয়ীফ। তাহকিক ইবনু হিশাম ক্রমিক নম্বর 772। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহা তার মামু আস বিন হিশাম বিন মুগিরাহকে হত্যা করেন। আর রাহিক 223 পৃষ্ঠা, সূত্রবিহীন। মুসআব বিন উমায়ের রাদিয়াল্লাহু আনহা তার ভাই আবু আজিজ বিন উমায়েরকে উদ্দেশ্য করে তাকে বন্দিকারী আনসার সাহাবীকে বলেন, ওকে ভালোভাবে বেঁধে নিয়ে যাও, ওর মা বড় একজন ধনী মহিলা, অনেক রক্তমূল্য পাবে। অতঃপর ভাইকে উদ্দেশ্য করে উক্ত সাহাবীর প্রতি ইঙ্গিত করে বলেন, উনি আমার ভাই, তুমি নও। আর রাহিক 224 পৃষ্ঠা, ইবনু হিশাম 646। বর্ণনাগুলি বিশুদ্ধ সূত্রে প্রমাণিত নয়, বরং মুরসাল বা জয়ীফ। বুখারী Hadith 3979, মুসলিম Hadith 932। এ ব্যাপারে নিম্নোক্ত Hadith টি প্রসিদ্ধ আছে, যা সহি নয়। হে কুয়ার অধিবাসীরা, কতই না মন্দ আত্মীয় ছিলে তোমরা তোমাদের নবীর জন্য। তোমরা আমাকে মিথ্যাবাদী বলেছিলে আর লোকেরা আমাকে সত্যবাদী বলেছিল। তোমরা আমাকে বের করে দিয়েছিলে আর লোকেরা আমাকে আশ্রয় দিয়েছিল। তোমরা আমার সাথে লড়াই করেছো, অথচ লোকেরা আমাকে সাহায্য করেছে। অতঃপর তিনি বলেন, তোমাদের প্রতিপালক তোমাদেরকে যে ওয়াদা দিয়েছিলেন তা কি তোমরা সত্যরূপে পেয়েছ? আর রাহিক 224 থেকে 25, ইবনু হিশাম 639। আলবানী বলেন, এর সনদ মুজাল। মুসনাদে আহমাদ এর বর্ণনায় এসেছে, আল্লাহ তোমাদের মতো নবীর কওমকে মন্দ প্রতিফল দিন। আহমাদ 25411, সনদ মুনকাতি বা ছিন্ন সূত্র, মাসা 115 পৃষ্ঠা। আরও প্রসিদ্ধ আছে যে মুশরিক নেতাদের মৃতদেহগুলি কুয়ায় নিক্ষেপকালে উতবা বিন রাবি আহর লাশ টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার দৃশ্য দেখে তার পুত্র আবু হুজাইফাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু হুজাইফা, তোমার পিতার এই অবস্থা দেখে নিশ্চয়ই তোমার অন্তরে খারাপ লাগছে। জবাবে আবু হুজাইফা বললেন, আল্লাহর কসম, তা নয় হে আল্লাহর রাসূল, আমার পিতা ও তার নিহত হওয়ার ব্যাপারে আমার মনে কোনো ভাবান্তর নেই। তবে আমি জানতাম যে আমার পিতার মধ্যে সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, দূরদর্শিতা ও কল্যাণময়তা রয়েছে। আমি আশা করতাম এইগুলি তাকে ইসলামের দিকে পথ দেখাবে, কিন্তু এখন তার কুফরি হালতে মৃত্যু দেখে দুঃখিত হয়েছি। এ জবাব শুনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য কল্যাণের দোয়া করলেন এবং তার সম্পর্কে ভালো মন্তব্য করলেন। আর রাহিক 224 পৃষ্ঠা, Hadith জয়ীফ। ওই দিন উক্কাশা বিন মিহসান তার ভাঙা তরবারি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি নিকট আসেন। তখন তিনি তাকে একটা কাঠের টুকরা দিয়ে বলেন, তুমি এটা দিয়ে যুদ্ধ করো। অতঃপর যখন তিনি সেটি হাতে নিয়ে নাড়াচাড়া করেন তখন সেটি লম্বা, শক্ত ও ধবধবে সাদা তরবারিতে পরিণত হয়ে যায়। অতঃপর সেটি নিয়ে তিনি যুদ্ধ করেন যতক্ষণ না আল্লাহ মুসলমানদের বিজয় দান করেন। সেদিন থেকে উক্ত তরবারিটির নাম হয় আল আগুন বা সাহায্যকারী। এরপর থেকে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সকল যুদ্ধে উক্ত তরবারি নিয়ে যোগদান করেন। এমনকি আবু বকর রাদিয়াল্লাহু আনহা এর খিলাফতকালে রিদ্দার যুদ্ধে উক্ত তরবারি নিয়েই তিনি অংশগ্রহণ করেন এবং শহীদ হন। তুলাইহা বিন খুয়ালিদ আল আসাদি তাকে হত্যা করেন। আর রহিক 224 পৃষ্ঠা, ইবনু হিশাম 637। ইবনু ইসহাক এটি বিনা সনদে উল্লেখ করেছেন, সে কারণ এটি জয়ীফ। ইবনু হাজার বলেন, উক্কাশা ছিলেন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী। তাকে হত্যাকারী তুলাইহা মুরতাদ ছিল, পরে সে ইসলামে ফিরে আসে। রাজিয়াল্লাহু আনহুম। আল ইসাবাহ ক্রমিক নম্বর 5648। এছাড়াও একটি মুজেজা প্রসিদ্ধ আছে যে রেফাআহ বিন রাফে বিন মালেক বলেন, বদরের যুদ্ধের দিন আমি তীরের আঘাতপ্রাপ্ত হই, ফলে আমার চোখ বেরিয়ে যায়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে থুতু লাগিয়ে দেন এবং আমার জন্য দোয়া করেন, ফলে আমি পূর্ণ সুস্থ হয়ে যাই। হাকেম 5024, বাইহাকি দালায়েল 3/100। বর্ণনাটি জয়ীফ। তো সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কেমন লাগলো আজকের এই বদর যুদ্ধের ঘটনাগুলি? তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।